শীতকালের প্রধান আকর্ষণ শীতের সবজি, কিন্তু আমাদের ফ্যামিলির অনেক মেম্বারই আছেন যারা সবজি খেতে চান না, বিশেষ করে বাচ্চারা। কিন্তু সবজিটাকে একটু বিশেষভাবে যদি রান্না করা যায় তাহলে ছোট বড় সবাই এই সবজিটা পছন্দ করবে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দি রসুই রেসিপিতে সেরকমই একটা সব্জি রেসিপি থাকছে, সেই সাথে থাকছে একটা টেস্ট ইনহ্যান্সার। রেসিপিটাকে দুইটা ধাপে ভাগ করে দেখাবো। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চুলে একটা পাতিলে তিন কাপ পানি আমি ফুটিয়ে নিয়েছি। পানিটাতে হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। আমি কয়েক পদের সবজি ব্যবহার করব। এর ভিতরে কিছু সবজি আছে যেগুলো তুলনামূলক একটু শক্ত, তো সেই সবজিগুলোকে আমরা আগে সিদ্ধ করে নিব। যেমন এর ভিতরে আছে গাজর, এখানে এক কাপ মতো গাজর আছে। যেহেতু গাজরটা দেরিতে সিদ্ধ হয় এজন্য গাজরটাকে আগে দিয়ে দিলাম। এরপর পরে আছে আলু, আলুটাও দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের পাঁচটা আলু আছে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আলু ও গাজরটাকে তিন চার মিনিট মতো আগে সিদ্ধ করে নিব। মিডিয়াম হিটে গাজর ও আলুটাকে চার মিনিট মতো আমি সিদ্ধ করে নিলাম। দেখুন আলু এবং গাজরের কালারটা পরিবর্তন হয়ে আসছে, এটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাকে তুলনামূলক একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা দেওয়ার পরে সবজিগুলোকে আরও তিন মিনিট সিদ্ধ করে নিব। তো তার আগে ঢাকনাটা লাগিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দেওয়ার পরে সবগুলো সবজি আরও তিন মিনিট আমি সিদ্ধ করে নিলাম। দেখুন মিষ্টি কুমড়ার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। প্রশ্ন করতে পারেন যে সবগুলো সবজি একবারে সিদ্ধ করে নিচ্ছি না কেন, কেন একটু পর পরে এক একটা অ্যাড করছি। আসলে এক একটা সবজির সিদ্ধ টাইম এক এক রকম। কিছু কিছু সবজি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আবার কিছু সবজি একটু দেরিতে সিদ্ধ হয়। তো যে সমস্ত সবজি দেরিতে সিদ্ধ হয় সেই সমস্ত সবজিগুলোকে আগে একটু সিদ্ধ করে নিচ্ছি, আর তুলনামূলক কম সময় যে সবজিগুলো সিদ্ধ হয় সেগুলো আমি একটু দেরিতে দিচ্ছি, যাতে করে সবগুলো সবজি একই রকম সিদ্ধ হয়। এতে করে রান্নার কালার এবং টেক্সচারটা খুব সুন্দর আসবে, সেই সাথে স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। একটা ফুলকপির অর্ধেকটা দিয়ে দিচ্ছি। পাঁচটা কাঁচা টমেটো দুই ভাগ করে নিয়েছি। এই সবজিটাতে কাঁচা টমেটোটা দিচ্ছি কেন সেটা আমি রান্নায় ব্যাখ্যা করব আপনাদের। দশ বারোটা সিম আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। সিমগুলোকে মাঝ বরাবর কেটে নিলে যদি ভিতরে কোনো পোকা থেকে থাকে সেটা দেখা যাবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ফুলকপি, সিম এবং কাঁচা টমেটোটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট সিদ্ধ করে নিলাম। দেখুন কাঁচা টমেটোটার কালারটা চেঞ্জ হয়ে আসছে। ফাইনালি একটা পাতাকপির চার ভাগের এক ভাগ এভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি। নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা প্রথমে চার মিনিট, এরপরে তিন মিনিট, এরপরে পাঁচ মিনিট, টোটাল বারো মিনিট সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। পাতাকপিটা দেওয়ার পরে আর তিন মিনিট মতো আমরা সিদ্ধ করে নিব, টোটাল পনেরো মিনিট।
পাতাকপিটা দেওয়ার পরে সবজিগুলোকে আরও তিন মিনিট আমি সিদ্ধ করে নিলাম। দেখুন সবগুলো সবজি মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তো সবজিগুলোকে আমরা একটা ছাঁকনির মাধ্যমে তুলে নিব। আলতো করে তুলে নিতে হবে যাতে ভেঙে না যায়। খেয়াল করুন এখানে এক কাপ বা একটু বেশি ভেজিটেবল স্টক থাকলো, এটা আমরা ফেলবো না, এটাও কিন্তু কাজে লাগবে, কেননা এখানেও অনেক ভিটামিনস মিনারেলস আছে। ভেজিটেবল স্টকটাকে একটা পাত্রে নিয়ে পাতিলটাকে আবার গরম করে নিয়েছি। তিন টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তিনটে শুকনো মরিচ দিচ্ছি, দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোর কালারটা পরিবর্তন হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি এক চা চামচ মতো আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। মিডিয়াম সাইজের চারটা টমেটো কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁচা টমেটো ব্যবহার করেছি সবজিতে, আমি এখানে চারটে পাকা টমেটো দিলাম। এই টমেটোটা দেওয়ার উদ্দেশ্য সবজিটার গ্রেভিটা অনেকটাই গাঢ় হবে, সেই সাথে সবজির স্বাদটাকেও বাড়িয়ে দেবে। এক কাপ মতো পেঁয়াজের কালি বা পেঁয়াজের ফুল দিচ্ছি। দিচ্ছি এক টেবিল চামচ লবণ। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। স্টকটা টোটাল দেড় কাপ হয়েছিল, হাফ কাপ মতো দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। টমেটোটাকে মিডিয়াম লো হিটে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে অবশিষ্ট স্টকটা দিয়ে দিচ্ছি। এখন দেব কুমড়া বড়ি। এটা কুষ্টিয়ার কুমড়ার বড়ি। আমরা সবাই জানি কুষ্টিয়ার কুমড়ার বড়ি খুবই বিখ্যাত। এই সবজি রান্নায় কুমড়া বড়িটা ব্যবহার করবেন, এক্সট্রা অর্ডিনারি লেভেলের একটা স্বাদ পাবেন। যেহেতু বড়িগুলো একটু দেরিতে সিদ্ধ হয়, এজন্য টমেটোটার সাথেই বড়িগুলোকে একটু কষিয়ে নিব। এতে করে বড়িটা অনেকটাই সফট হয়ে আসবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে কুমড়া বড়িগুলোকে টমেটোটার সাথে প্রায় পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। কুমড়া বড়িগুলোকে আমি একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। কুমড়া বড়ি একটু তেলে ভেজে নিলে এটাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। শুরুতে সিদ্ধ করে নেওয়া সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি।
সবজিগুলো almost seventy to eighty percent cooked হয়ে গেছে। দেড় কাপ মতো গরম পানি দিয়ে দিব। একটা ব্রোকলি এভাবে কেটে নিয়েছি। যদি ব্রোকলি ব্যবহার করেন তাহলে অবশ্যই একদম শেষে দেবেন, কেননা এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। সেই সাথে দিচ্ছি চার পাঁচটা কাঁচা মরিচ। মরিচগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে সবজিটাকে পাঁচ সাত মিনিট মতো আমি রান্না করে নিলাম। আলতো হাতে নেড়ে দিতে হবে, আদারওয়াইজ সবজিগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। মিডিয়াম লো হিটে সবজিটাকে প্রায় দশ মিনিট রান্না করে নিলাম। রান্নাটা আমাদের হয়ে গেছে। দেখুন সবগুলো সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন যেমনটা বলছিলাম আপনাদের, ব্রোকলিগুলো একদম শেষে দিয়েছি, তারপরে দেখুন কত সহজে আলাদা হয়ে যাচ্ছে। That means এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার ফাইনাল লুকটা। এই সবজিটা একদমই স্বাস্থ্যকর একটা রেসিপি, সেই সাথে স্বাদের মাত্রাটাও অনেক বেশি। আশা করব সবজির এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।